উদ্ভিদ বৈচিত্র্যের আজকে আপনাদের একটি নিদর্শন দেখাবো। সেই নিদর্শনটি হচ্ছে, আমাদের এই পৃথিবীতে যত ধরনের উদ্ভিদ রয়েছে তার মধ্যে কিছু রয়েছে বর্ষজীবী, যেগুলো এক বছর জীবিত থাকে, কিছু রয়েছে দ্বিবর্ষজীবী, যেগুলো 2 বছর জীবিত থাকে, এবং কিছু রয়েছে বহুবর্ষজীবী, যেগুলো বছরের পর বছর জীবিত থাকে। আর ফুল গাছগুলোর মধ্যে যেমন রয়েছে জবা ফুল, যেগুলো উদ্ভিদ বছরের পর বেঁচে থাকে, এর পাশাপাশি রয়েছে হাসনাহেনা, এগুলো অনেক বছর বেঁচে থাকে। কিন্তু আজকে আপনাদের এমন একটি উদ্ভিদ বা ফুলের গাছের সাথে পরিচয় করিয়ে দেব, যেটা সাধারণত এক মাস বেঁচে থাকে। আর এই এক মাসটাই হচ্ছে ইংরেজি ক্যালেন্ডারের মে মাস। এই ফুলটির নাম বাংলাদেশে পরিচিতি পেয়েছে মে ফুল নামে। মে মাসের প্রথম সপ্তাহের পরে এই ফুলটির গাছ বা উদ্ভিদটি মূলত মাটি ফুঁড়ে এর কন্দ থেকে বের হয় এই ছোট গাছটির ন্যায়, এবং ক্রমান্বয়ে সেটি আস্তে আস্তে ফুলে পরিণত হয়। এই ফুলের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা মে মাসের প্রথম সপ্তাহের পরে ফোটে এবং ফুলগুলো শুকিয়ে এটার বীজ উৎপন্ন হয় এবং তারপরে আস্তে আস্তে উদ্ভিদটি শুকিয়ে মাটির সাথে বিলীন হয়ে যায়। অনেক সময় এই গাছটি মারা গেছে ভেবে থাকে অনেক মানুষ, কিন্তু এই গাছটি মাটির নিচে এর কন্দটি জীবিত থাকে এবং পরের বছর অর্থাৎ এক বছর পর আবার মে মাসের প্রথম সপ্তাহে আবার ফুলসহ বেরিয়ে আসে। এ কারণে এটি বাংলাদেশে মে ফুল নামে পরিচিত। মে ফুল এই নামটি ছাড়াও আরও এর কয়েকটি নাম রয়েছে, যেমন fireball, ball lily, globe lily, African blood lily. এই উদ্ভিদটির আদি অবস্থান আফ্রিকা হওয়ায় এর নামটি আফ্রিকান ব্লাড লিলি। এর উদ্ভিদতাত্ত্বিক নামটি হল হেমেন্থাস মাল্টিফ্লোরাস। উদ্ভিদটি ম্যারিলিডেসি পরিবারের অন্তর্ভুক্ত। এই উদ্ভিদটি আফ্রিকায় উৎপন্ন হলেও এটি বর্তমানে ভারত, ইন্দোনেশিয়া, বাংলাদেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু দেশে বিস্তৃতি রয়েছে। দৈর্ঘ্য হলো 10 থেকে 12 ইঞ্চি বা প্রায় 1 ফুট বা তার কিছুটা লম্বা হতে পারে। এই ফুলটি শুকিয়ে গেলে এখানে বীজ উৎপন্ন হয়। সেই বীজগুলো গোলাকার বা লম্বাকৃতির হতে পারে। সেই বীজ থেকেই এর শাখা বা গাছ উৎপন্ন হয়, বা এর মাটির নিচে যে কন্দ রয়েছে সে কন্দ থেকে শাখা বা উদ্ভিদ গজিয়ে এই বংশবিস্তার ঘটে থাকে।
তবে মজার বিষয় হচ্ছে, এই ফুলটি শুকিয়ে যাওয়ার পরে এখানে মাটিটা পুরোপুরি শূন্য হয়ে যাবে এবং এক বছর পর আবার এই উদ্ভিদটি ফুলসহ বেরিয়ে আসবে মাটির নিচ থেকে, এবং সেটা মে মাসে। এ কারণে এটাকে মে ফুল হিসেবেই সম্বোধিত হয়েছে। উদ্ভিদ বিজ্ঞানের ভাষায় একাধিক ফুল একসঙ্গে অবস্থান করলে তাকে পুষ্পমঞ্জুরি বলা হয়। যেমন এর ভিতরে একাধিক ফুল রয়েছে, এই যে এটা একটা ফুল, এটা একটা ফুল, অর্থাৎ একাধিক ফুলের সমন্বয় হচ্ছে এই ফুল। সেক্ষেত্রে এটি পুষ্পমঞ্জুরি, শুধু এককভাবে ফুল বললে ভুল হবে। উদ্ভিদ পাতার মাধ্যমে খাদ্য তৈরি করে সালোক সংশ্লেষণের মাধ্যমে, এবং সেই খাদ্য সে পুরো উদ্ভিদের দেহে সরবরাহ করে বেঁচে থাকে। কিন্তু এই উদ্ভিদটি যখন মাটি ফুঁড়ে বের হয়, এর কিন্তু খুব একটা পাতা দেখা যায় না, তবে ছোট্ট একটু একটা পাতার মতো অংশ দেখা যায় এবং এর দেহটা সবুজ রঙের, যার ফলে সে সালোক সংশ্লেষণের মাধ্যমে এই পাতার মধ্য দিয়ে খাদ্য তৈরি করে এবং এই ফুলটি যতদিন বেঁচে থাকে সেই খাদ্য বা সেই সরবরাহকৃত খাদ্যর মাধ্যমে সে টিকে থাকে। এই ফুলটি যখন পরিপূর্ণভাবে ফুটে তখন দেখতে পুরোপুরি আগুনের গোলার মতো মনে হয়, এ কারণে একে ফায়ার বল নামে অভিহিত করা হয়। আর অবাক করার বিষয়টি হচ্ছে, এই ফুলটি যখন ফোটে তখন মানুষের একটা নজর পড়ে, যার ফলে অনেকেই সেটা অগোচরে চুরি করে নিয়ে যায়। এই অভিজ্ঞতাটা আমার ক্ষেত্রেও হয়েছে। প্রতি বছর যখনই এই ফুলটি আমার এই বাগানে ফোটে তখন খুব একটা বেশি দিন সেটা টেকসই হয় না, কারণ যে কোনো সময় চোর সেটা চুরি করে নিয়ে যায়। দেখার বিষয় এই বছর এই ফুলটা কতদিন টিকে, কারণ এর সৌন্দর্য অনেককেই মোহিত করে, যদিও এর সুবাস খুব একটা নেই। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।